নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজ আমি বানাবো পালং শাকের ঘন্ট। প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপর দেখো বড়িটা ভেজে তুলে রেখে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম তেজপাতা সমুরা। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর দেখো দিয়ে দিচ্ছি রসুন আর আদা। আর রসুন আদাটা আমি একটু ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দেখো ওই যে আমি আগের থেকে কেটে রেখেছিলাম সবজিগুলো, ওই কচু, আলু, মূলো আর বেগুন আর শিম, ওইগুলো একটু আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর নুনটাও কিন্তু এই ফাঁকে আমি একবার দিয়ে দিয়েছি, যেটা আমি তোমাদের দেখাতে পারিনি। তারপর দেখো লবণটা দিয়ে ভালোভাবে আমি একটু নেড়ে নিয়ে ঢাকা চাপাটা দিয়ে রাখছি। তারপর দেখো যেহেতু আমি সবজিতে লবণটা দিয়ে দিয়েছি, তার জন্য সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। তারপর দেখো এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপর দেখো ভালোভাবে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে আমি আবারও কিন্তু একবার আমি ঢাকা চাপাটা দিয়ে দেবো। আর আমি কিন্তু রান্নাটা করতে লেগেছিলাম ওই সকালের খাওয়া না খেয়ে, সকালের খাবারটা খাওয়া হয়নি। তার মধ্যেই আমার শাশুড়ি মা বলল তুমি খেয়ে নাও, আমি করছি। তারপর দেখো আমার শাশুড়ি মা কিন্তু ওই শাকটা দিয়ে দিয়েছিল, পালং শাকটা, সেটা কিন্তু দিয়ে দিয়েছিল, আর আমি কিন্তু তখন খাচ্ছিলাম। তারপর দেখো আমার খাওয়া শেষ করে চলে এসেছি। আর আমি এখন দেখছি যে পালং শাকটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আর আলুটা সেদ্ধ হয়েছে ওই 50%, আরও কিছুটা হওয়া বাকি আছে। তারপর দেখো আমি আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তারপর দেখো ঢাকা চাপাটা খুলে দেখছি যে একদমই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপর কিন্তু আমি আরও ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে আগের থেকে আমি ভেজে রেখেছিলাম না বড়িটা, ওই বড়িটা আমি দিয়ে দেব। তারপর দেখো বড়িটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি, যাতে বড়িগুলোর ভেতরে কিন্তু জলটা ভালোভাবে।